পাকা তো ফুল লজেন দেবো, পাকা ফুল। ওয়ে
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও সবাই অনেক ভালো আছি। চলে এলাম তোমাদেরকে সেকেন্ড পার্টে নিয়ে। এইটা জঙ্গল সাফারির ব্লগ। তো আমরা স্ট্যাচু অফ ইউনিটি থেকে ঘুরে এসে জঙ্গল সাফারি করতে এসেছি। তো এইটা দেখতে পাচ্ছ বিশাল বড় গেট, আর এই মডেলগুলো এত সুন্দরভাবে করা হয়েছে সব অ্যানিম্যালসের, খুবই দেখতে ভালো লাগছে। তো জঙ্গল সাফারির জন্য পার পার্সন দুশো টাকা করে টিকিট নিয়েছিল। তো আমরা তখন অনেকটাই এক্সস্ট হয়ে গেছি, মানে এতটাই সেখানে ঘুরে, আর সেদিনটা এমনই গুমটে গরম ছিল না, মানে কি বলবো, আর হয়তো রোদ বেরোয়নি, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কিন্তু গরমটা এত অতিরিক্ত ছিল, খুব কষ্ট হয়ে গেছে বাচ্চাদেরকে নিয়ে। তো খালি আদির বাবাও দেখতে পাচ্ছে এখানে ঘাম মুছছে। তো এখানটা আমি তখন ভেতরে যখন ঢুকছিলাম ভাবলাম যে কেনই বা ভেতরে আমরা এই টিকিটটা কাটলাম, না কাটলেই হতো টিকিটটা, অনেকটা এবারে ঘুরতে হবে, সবাই খুব ক্লান্ত হয়ে গেছিলো। তো স্ট্যাচু অফ ইউনিটিতেই ঘুরেই আমরা প্রচুর ক্লান্ত হয়ে গেছিলাম তখনই, সবার অনেক খিদে লেগে গেছিলো। তো বাইরে বেরিয়ে সেখানে একশো কুড়ি টাকা করে আনলিমিটেড থালি খেয়েছি। এখানে ভাত, ডাল, একটা আনলিমিটেড রুটি, তার কাবলি ছোলার তরকারি, আর একটা সবজি, মিক্স সবজি ছিল, ছাঁচ ছিল, পাঁপড় ছিল, অনেক কিছুই ছিল। সবাই একদম পেট পুড়ে খেয়ে তারপর আমরা এখানে এসেছি আইসক্রিম টাইসক্রিম খেয়ে, এত গরম সেদিনকে। তো এখানে এসে মানে সব দুপুরের টাইমটা তো সব বাঘগুলো না ঘুমিয়ে গেছে, মানে ঠান্ডা জায়গায়, ওই যে মাচার নিচে আরে ঠান্ডা জায়গায় পেয়ে ঘুমিয়ে গেছে। আমি দেখো এই বাঘটাকে মাচার উপরে যে ঘুমাচ্ছে, কতটা দূর থেকে আমি জুম করে তুলেছি, মানে দেখতেই পাচ্ছিলাম না। প্রথমে অনেকগুলো বাঘই ঘুমাচ্ছিল, তো শেষমেশ একটা বেঙ্গল হোয়াইট টাইগার ছিল, যেইটা দেখে সবাই বলতে গেলে বলছে যে পয়সাটা উসুল হয়ে গেল। বাঘটা একদম সামনে দিয়ে যাচ্ছিল, সাদা টাইগারটা, খুব ভালো লাগছিল দেখতে।
আয় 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 বাবা, দেখ ওই দেখ, দারুণ এইটা।
তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, কিন্তু বাঘটার আইসগুলো কিন্তু ব্লু কালারের ছিল। তো তারপর ওইখান থেকে বেরিয়ে টোটো করে সব পুরোটা ঘোরাচ্ছিল, মানে অনেকটা এরিয়া তো হেঁটে তো ঘোরা সম্ভব না, তাই টোটো করে পুরো ঘোরাচ্ছিল। আর পুরোটাই পাহাড় কেটে কেটে করা। তো এরপর একটা জায়গায় যেখানটায় টোটোটা দাঁড়ালো সেখানে হচ্ছে পুরোটা এই যে পুরো ঘেরা, ভেতরে পাখি ছাড়া আছে। এখানে দেখতে পাচ্ছ ওই ময়ূরটা একদম হাতের সামনে, সব ধরনের অনেক ধরনের বড় ছোট পাখি অনেক ভেতরে ছাড়া আছে।
পাখাটা তো খোল, লজেন দেবো, পাখা খোল। এই এইগুলোই ও দেখতে পাচ্ছে। পাখা কই? তার কিছু নেই, পিছনে কিছু অবস্থা নেই।
মুখটা দেখো।
এইগুলো
আর এই যে পুরো ফাঁকা সাদা জায়গাটা দেখতে পাচ্ছ, ওইখানটা মনে হচ্ছে আগে জল ছিল, জলটা পুরোটাই শুকিয়ে গেছে। আর পাখিগুলো দেখছো বকের মতো পাখিগুলো সব বসে আছে কেমন। এখানটা বলতে গেলে একটু নোংরা মতোই, খুব গন্ধ ছাড়ছিল এখানটা, মানে সেইভাবে মেনটেনেন্স করা হয় না।
মান কই পাখি কই? পাখি কোথায়?
টিয়া পাখিটা কেমন বসেছে দেখ না, এতে গিয়ে রেলিং এতে।
I railing এ বসেছে, দেখতে পাই না তারা সামনে।
অ্যাট লাস্ট অনেক কষ্টে এই ময়ূরটা পালক খুলেছিল, পুরো পেখম মেলেছিল। তবে আবারও একটা ময়ূর পেখম মেলেছিল, সেটা কিন্তু উল্টো দিকে ছিল বলে আর সেরকমভাবে ভিডিও করিনি। এবারে এইখানের যে পাখির জঙ্গলটা থেকে বেরিয়ে যাচ্ছি, মানে এখানে সব পাখিগুলো খুব সামনে সামনে তো, তাই আদি আর আদির দিদি মানে সানভি দেখে তো খুব খুশি হয়েছে, আর আদি দেখেও খুব খুশি হয়েছে। সামনেই দেখতে পাচ্ছ আরও একটা ময়ূর।
বাবা যাস না, কিন্তু কামড়ে দিলে আর শেষ নেই।
তো এদিকে যাবে বলে
<laughs> এইখানটা ছিল হিমালয়ান ডিয়ার, তো এখানে অনেকগুলো হরিণ ছাড়া ছিল, আমার প্রায় অনেকগুলোই। তো দূর থেকে অতটা ভালো করে ক্যামেরাতে ফোকাস পাচ্ছে না, কিন্তু আমরা যখন দেখেছিলাম অনেক ডিয়ার ছাড়া আছে ভেতরটাতে। তারপরে আবার দাঁড়িয়ে গেছি টোটোর জন্য লাইনে, এরপরে আবার একটা জায়গায় নিয়ে যাবে টোটো করে। জানি না এরপরে হয়তো ভিডিওগুলো তোমরা একটু হেজি দেখতে পাবে, কারণ আমার ফোনের ব্যাটারি একদম লো হয়ে গেছিলো, একদম মানে পুরো বন্ধই হয়ে গেছিলো বলতে গেলে। এইগুলো আদির পাপার ফোনে তোলা, তো তার ফোন থেকে আবার আমার ফোনে ট্রান্সফার করেছি বলে হয়তো একটু হেজি লাগবে, কিন্তু সেই রকম তোমরা একটু ম্যানেজ করে নিও। আর আমি জানি যে ভিডিওগুলো আমি অনেক লেটে দিয়েছি, মানে ফার্স্ট পার্টটা দেওয়ার পর প্রায় সেকেন্ড পার্টটা এক মাস পরে দিচ্ছি, কারণ এটা পনেরোই আগস্টের ভিডিও, জানি না তোমাদের কাছে কবে পৌঁছাবে। প্রায় দু মাসের দু মাস হয়ে হতে যাবে, এরকম দেড় দু মাস হয়ে যাবে। এরপরেও একটা পার্ট আসবে, তাও জানি না কবে আসবে, কোনোভাবে এডিট করতে পারছি না, মানে অনেকটা ভিডিও করা তো, মানে সারাদিনের ট্যুর যেহেতু অনেকটা ভিডিও করা, আমাকে তো কেটে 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 ভিডিওগুলো দিতে হচ্ছে, ভালো ভালো পার্টগুলো দেখে। তো তোমরা একটু ধৈর্য নিয়ে থাকো, এর পরের পার্টটাও আসবে খুব তাড়াতাড়ি। এই পার্টটা দেখে নিচ্ছ যখন, এর পরের পার্টটাও নিশ্চয়ই শীঘ্রই আমি তোমাদেরকে দিয়ে দেবো।
এ খেতে পাইনি মনে হয়, ছোট হয়ে গেছে।
ওয়ে ওয়ে তোমরা দূরে দেখতে পাচ্ছ কি না জানি না, কিন্তু ওই যে দেখতে পাচ্ছ স্ট্যাচু অফ ইউনিটিটা দাঁড়িয়ে আছে, সর্দার বল্লভভাই যে মাথা তুলে দাঁড়িয়ে আছে। আর এখানটাতে আছে শিল্পাঞ্জি, আর এই যে শিল্পাঞ্জির জন্য পুরো একদম দড়িতে দড়িতে ঝোলানো আছে, এইগুলোতে ঝোলে দোল খায়। তো এখানে শিল্পাঞ্জিটা বেশ সুন্দর লেগেছে, তোমরাও দেখো।
কেমন শুয়ে আছে দেখো।
আর ভাইজি কোথায়?
কেমন
দেখো সে বাচ্চা ছেলের মতো দোলনায়।
ওয়ে
এই তো এটাই ওর মাম্মা।
ওর বাচ্চা হয়নি।
এই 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 যে
কি বাবা
কি
কি এটা? অনেকক্ষণ পর এগুলো দেখতে পাচ্ছি জানো।
ডাকো ডাকো ডাকো,
ডাকো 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 ডাকো, আয় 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 আয়। এই দেখো এখানে সামনে এসে গেছে।
এই তো
বাবা ধর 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 ধর, প্যান্টটা উঠে গেছে।
ডাকো ডাকো ডাকো, ধর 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 ধর,
এই ধর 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 বাবা, ধর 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 ধর,
এই যে এখানে
এইখানে সামনে এসে গেছে। বাবা ডাকো ডাকো বাবা ডাকো ডাকো শোনা,
এই দিক দিয়ে এই দিক দিয়ে
আয় আয় আয়। দেখ একদম তোর পায়ের কাছে চলে এসেছে, দেখেছিস? এই দেখ এই দেখ, নিচে নিচে বাবা।
ধর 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 ধর।
এই কি গো, চলো তাহলে এদিকে যাই। এইখানেও এক।
এখানটা আরও একটা জায়গা যেখানে নেট দিয়ে পুরো ঘেরা আছে ভেতরটা। এখানটাতে আরও সুন্দর সুন্দর পাখি রাখা আছে, আর এইখানে ভেতরটা খুবই সুন্দর। তোমরা শুধু পাখিগুলো দেখতে থাকো। আর এখানের যে ম্যাকাও পাখিটা দেখতে পাচ্ছ, ওইটা শুধু ডাকছে এ কাকা এ কাকা এ কাকা বলে সাড়া করছে। যত লোকজন তাকে বলছে এ কাকা, সে ঘুরিয়ে এ কাকা কাকা করে উত্তর দিচ্ছে।
কত রকমের পাখি। এই তো লাভবার্ড।
આ લો બર્ડ છે, આ જોડિયામાં છે. અલગ પડે જ મરી જાય. ન્યૂટન નો કિલ કરી નાખ્યો તે તો.
આંતરડા નહીં, એની ગુતોડો છે.
হয়ে আছে তো। ওই দেখো ওই গাছে
এই তো লাভবার্ড বসে আছে।
ওই আয়
এখানে কিন্তু রেস্ট্রিকশান দেওয়াই ছিল যে কোনোভাবে কোনো পশু পাখিকে কোনো খাবার দেওয়া যাবে না, কিন্তু তাও কিছু মানুষ দেখছিলাম তাদের সাথে আনা খাবারগুলো ছুঁড়ে ছুঁড়ে পাখিগুলোকে দিচ্ছিল। যেমন এখানে দেখলাম এই ম্যাকাওটাকে কিছু লোকে বাদাম খেতে দিচ্ছে।
ওই দেখ, এই দেখো, ওই
এর প্রচুর বয়স হয়ে গেছে রে।
ટ્રેનિંગ વાળા.
দেখো, একে দেখো, একে দেখো, পাখি কই? ধর ধর ধর, ডাক ডাক ডাক, আয় আয়, ডাক, আয় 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 আয়, আসবে বাবা।
পুরো জার্নিটার মধ্যে এই জিনিসটা আমার খুব একটা মেমোরেবল থাকবে কি পাখিটা হঠাৎ মাথার উপর থেকে উড়ে গেল। আদি একটু ভয় পেয়ে গেছিলো, তখন একটু চেঁচিয়ে উঠেছিল, তারপরে ও হা হা করে হাসতে শুরু করে দিয়েছে।
এদিকে সাদা হাঁস। চলো চলো বাবু চলো, হাল্লা হয়ে গেছে।
দেখো এটা একটা গ্রিন কালারের, একটা পিঙ্ক কালারের।
બિહાર દે, અહીં ખભે બિહાર દે.
এই তো তোর ভাইপো।
આનો પાડો કે તારો પાડો?
મારો હંકર આવે કે મસ્ત ફોટો આવે.
બેવનો
কি হলো, কে মারলো?
જો આગું ખાઈ ગયું.
ওইটা দেখো, এইটা এইটা তো এই এই সবাই মাথার উপর দিয়ে একটা আমাদের গেল ওইখানে।
હા તું
চালিয়ে দে, চালিয়ে দে।
ভাই করতে হবে না, মুকেশ পালিয়ে যাবে। চ।
ঘুরতে ঘুরতে বলতে গেলে আমাদের অনেক টাইম হয়ে গেছিলো, কারণ একদিনের মধ্যেই আমাদের অনেকগুলো জায়গা কভার করার ছিল। তো তখন অনেকটা বেজে গেছিলো, প্রায় পাঁচটা বেজে গেছিলো। এখান থেকে আরও এক জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, পৈচা মন্দির যাওয়ার প্ল্যান ছিল। এখান থেকে প্রায় পৈচা যেতেও দেড় দু ঘন্টা, দেড় ঘন্টার মতো লাগবে, এক দেড় ঘন্টার মতো লাগবে। তো আমরা একটু তাড়াহুড়ো করে পা চালিয়ে জানি যে এবার চলে যাব। তো এইখানটায় দেখলাম যে সেই বড় বড় হরিণ যেগুলো মাথায় শিং থাকে, সেইগুলো আছে। তারপরে এই উট পাখিগুলো আছে, মানে অস্ট্রিচগুলো আছে। আর স্ট্যাচু অফ ইউনিটি আসলে এতটাই বড় জায়গা যে একদিনের মধ্যে ঘোরা কোনো দিনই সম্ভব নয়। এখানে আসলে হাতে টাইম নিয়ে আসতে হয়, বা যারা অনেক দূর থেকে আছে ট্যুরিস্টরা, তারা এখানে এসে থাকে, দুদিন তিন দিন করে থাকে, পুরো জায়গাটা ঘুরে দেখে, কভার করে। কিন্তু আমাদের তো ঘরের সামনেই, ঘরের সামনে বলতে গেলে প্রায় দু তিন ঘন্টার রাস্তা, থাকার তো কোনো মানেই ওঠে না। তো আমরা একদিনের মধ্যেই যতটা পেরেছি ঘুরেছি। আরও অনেক জায়গায় ঢোকা, মানে আরও অনেক জায়গাতে ঢোকার টিকিট কাটার জন্য আছে, কিন্তু সেসব যে জায়গাগুলো আমরা টিকিট কাটিনি, ঢুকিনি, কারণ অনেকটা টাইম হাতে নিয়ে যেতে হয়, বাচ্চাদেরকে নিয়ে এসব হয় না। এরা একটু বড় হয়ে গেলে নিজে নিজে দেখবে, হাঁটবে, ঠিক আছে, কিন্তু এত ছোট, আদি তো খুবই ছোট, ওকে তো কোলে নিয়েই ঘুরতে হচ্ছে, খুবই অসুবিধা হচ্ছে। আমি তো তখন ভাবছিলাম যদি ওর সাইকেলটা নিয়ে যেতাম, আরও সব বাচ্চাদের সাইকেলগুলো নিয়ে চড়াচ্ছিলো, কত সুন্দর বাচ্চাদের সাইকেলকে বসিয়ে দিয়ে চালাচ্ছে, কোনো কষ্টই নেই। তো আমি ভাবছিলাম যদি এরকম সাইকেলটা আমিও নিয়ে আসতে পারতাম, তাহলে আদিকে আমাদেরও খুব একটা কষ্ট হতো না এরকম। তো প্রায় ঘুরেই নিয়েছি, এবারে বেরিয়ে যাচ্ছি। দেখো দূরের পাহাড়টা কত সুন্দর লাগছে, আর সবাই তো ঘেমে নিয়ে একসাথে, ওই যে দেখতে পাচ্ছ সাইকেলটা পিছনে ফ্যামিলিটা নিয়ে এসে, আমিও ভাবছিলাম যে ওই সাইকেলটা যদি আমি আদির সাইকেলটা যদি নিয়ে আসতাম তো বেশ সেখানটা কষ্ট হতো না ওকে নিয়ে ঘুরতে। তারপরে এখানটা সবার পায়ে ব্যথা করে গেছে, তো আমরা একটু থিয়েটারটার সামনে একটু বসেছিলাম। তো প্রায় পাঁচটা বেজে গেছে যেহেতু, এবারে সবটাই বন্ধ হয়ে যাবে, সব খালি করাচ্ছে। এবার আমরা ফিরে যাচ্ছি ঘরের দিকে, ঘরের দিকে নয় মানে বেরিয়ে যাচ্ছি মেন গেটের দিকে। বাসটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, আবার নর্মদা নদীর উপর দিয়ে নিয়ে গেছিলো, একতা নার্সারি নিয়ে গেছিলো। আমরা বলি যে আর একতা নার্সারিতে নামবো না, আমরা একেবারে চলে ব্যাকে মানে একেবারে বেরিয়ে যাব বাইরেতে। তো একতা নার্সারিতে আমরা আর বেরোইনি। আর এই যে দূরের স্ট্যাচুটা দেখতে পাচ্ছ কি, ওই যে স্ট্যাচুটা দেখা যাচ্ছে, জানি না আবার কবে সামনে থেকে দেখবো, ভাগ্যে ছিল তাই দেখে নিলাম সামনে থেকে, ভাগ্যেরও ব্যাপার আছে তাই না বলো, এটাকে হাত দিয়ে ছুঁয়ে দেখা বা সামনে থেকে দেখা। চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে। এর লাস্ট পার্টটা আসবে, মানে পৈচা মন্দিরের ব্লগটা আসবে, কবে আসবে জানি না। চলো বাই বাই, সবাই ভালো থাকবে।